নমস্কার দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। লগ্নভাবে কোন গ্রহ থাকলে একজন জাতক বা জাতিকার ওপর কীরকম প্রভাব পড়তে পারে এবং এই বিষয়টি তার পূর্বজন্মের সাথে কিভাবে সম্পর্কিত, এই নিয়ে ইতিমধ্যে একটি ভিডিও আমি কিন্তু আপলোড করেছি। আজ এই একই বিষয়ের ওপর আরেকটি ভিডিও আপলোড হতে চলেছে, অর্থাৎ এই একই বিষয়ের যে দ্বিতীয় পর্ব বা সেকেন্ড পার্ট, সেটা আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। আগের ভিডিওতে আমি মূলত তিনটে গ্রহ নিয়ে আলোচনা করেছি, রবি, চন্দ্র এবং মঙ্গল। আজকে আমাদের এই নবগ্রহের যে বাকি ছয়টি গ্রহ আছে, অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু, এই ছয়টি প্ল্যানেট নিয়ে আলোচনা হবে। অর্থাৎ এই ছয়টি প্ল্যানেটের মধ্যে কোন প্ল্যানেট বা কোন গ্রহ লগ্নভাবে থাকলে একজন জাতক বা জাতিকার ওপর কীরকম প্রভাব পড়বে এবং এই বিষয়টি তার পূর্বজন্মের সাথে কিভাবে সম্পর্কিত, এটি হলো আজকে আমার এই ভিডিওর আলোচ্য বিষয়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা মঙ্গল দিয়ে স্টার্ট করব, এই বুধ দিয়ে স্টার্ট করব। বুধ যদি লগ্নভাবে থাকে তাহলে একজন জাতক বা জাতিকার ওপর কীরকম প্রভাব সে ফেলতে পারে। প্রথমত যে ভালো দিকগুলো হতে পারে সেগুলি হলো, সেই ব্যক্তি প্রচণ্ড রকম বুদ্ধিমান হতে পারেন এবং তার বাচন ভঙ্গি খুব মনোগ্রাহী হতে পারে, অর্থাৎ সহজেই তিনি তার বাক্যের মাধ্যমে বা তার বাক্যের দ্বারা অন্যের আকর্ষণ কিন্তু কেড়ে নিতে পারেন বা অন্যের কি বলবো একটা ভালোবাসা বা সম্মান তিনি কিন্তু পেতে পারেন যদি বুধ তার লগ্নভাবে থাকে। তবে বুধ লগ্নভাবে থাকলে যে নেগেটিভ ব্যাপারগুলো ঘটতে পারে সেগুলি হলো, সেই ব্যক্তি কিন্তু খুব একটা সাহসী হবেন না, একটু ভীতু প্রকৃতির হতে পারেন, একটু নার্ভাসনেস তার মধ্যে কিন্তু কথায় কথায় কাজ করতে পারে, কোনো সিদ্ধান্তে তিনি কিন্তু চট করে আসতে পারবেন না, একটু দ্বিধা দ্বন্দ্ব এই ব্যাপারগুলো তার মনের মধ্যে কিন্তু কাজ করতে থাকবে। কোনো সিদ্ধান্তে আসতে গেলে অন্যের ওপর তাকে নির্ভর করতে হবে, অনেকের সাথে বিভিন্ন রকম আলাপ আলোচনা করে অনেককে তার পরিকল্পনাগুলিকে জানিয়ে তারপরে তাকে সিদ্ধান্তে আসতে হবে। এই রকম নেগেটিভ ব্যাপার কিন্তু বুধ করতে পারে যদি সে কোনো ব্যক্তির জন্মছকের প্রথমভাবে যদি অবস্থান করে তাহলে। এবার বুধ যদি তার শত্রু গ্রহদের নক্ষত্রে থাকে বা তাদের সঙ্গে একটা ক্লোজ কনজাংশন বা সংযোগে থাকে, তাহলে কি ব্যাপার ঘটতে পারে? প্রথমে আমি বলি, বুধ যদি রাহুর সাথে সংযোগে থাকে, বুধ রাহুর সঙ্গে সংযোগে থাকলে সেই ব্যক্তির মধ্যে ছটফটানি, অস্থিরতা, চঞ্চল ভাব, এই ব্যাপারগুলো প্রচণ্ড রকমভাবে কাজ করবে। কোনো কথা তিনি গোপন রাখতে পারবেন না, অর্থাৎ যেই কথাগুলো চাপা রাখার দরকার বা চেপে রাখার দরকার বা পেট খুলে কাউকে বলার উচিত নয়, উচিত হবে না, হলে সমস্যা হতে পারে, সেরকম কথাও তিনি কিন্তু মাঝে মধ্যে বলে ফেলবেন এবং তার জন্য সমস্যার সৃষ্টি হবে। এবং বুধ যদি রাহুর সাথে কনজাংশনে থাকে বা রাহুর নক্ষত্রে থাকে লগ্নভাবে, তাহলে কিন্তু একজন ব্যক্তির নার্ভের সমস্যাও দেখা দিতে পারে। এবার বুধ যদি কেতুর নক্ষত্রে থাকে, অর্থাৎ বুধ কেতুর নক্ষত্রে রয়েছে, বুধের স্টার লর্ড বা নক্ষত্র স্বামী হলেন কেতু, বা বুধের সঙ্গে কেতুর একটা ক্লোজ কনজাংশন রয়েছে লগ্নভাবে, তাহলে কি হবে? তাহলে আবার ঠিক উল্টোটা হবে, মানে রাহুর ক্ষেত্রে যেটা হলো এখানে ঠিক তার উল্টোটা হবে। উল্টোটা কীরকম হবে? তিনি তার মনের মধ্যে প্রচণ্ড রকম একটা গোপনীয়তা কাজ করবে, কোনো কথাই তিনি কাউকে বলতে চাইবেন না, নিজের মধ্যে সমস্ত কথা গোপন রাখবেন এবং তার সাথে একটু হেঁয়ালি করে কথা বলবে, কথাবার্তার মধ্যে একটা জটিলতা প্রকাশ পাবে। এবং সবথেকে বড় বিষয় হলো তার বাক্যের মধ্যে একটা জড়তা থাকবে, কথা বলতে গেলে মাঝে মধ্যে কথা জড়িয়ে যেতে পারে এবং তার চামড়াজনিত কোনো সমস্যাও কিন্তু হতে পারে, অর্থাৎ চর্মরোগ, স্কিন ডিজিজও কিন্তু এমন ব্যক্তির হতে পারে। তাই বুধ এবং কেতুর কনজাংশন লগ্নভাবে এটা কিন্তু কোনোভাবেই কোনো শুভ ব্যাপার নয় বা খুব একটা ভালো ব্যাপার।
বুধের যে নয়।
প্রসঙ্গগুলো আমি আপনাদেরকে বললাম লগ্নভাবে, সেটা আমাদের পূর্বজন্মের সাথে কীরকম সম্পর্কিত। দেখুন, বুধ লগ্নে থাকলে মূলত যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে সিদ্ধান্তে আসা, মনের মধ্যে একটুখানি নার্ভাসনেস কাজ করা, এই ব্যাপারগুলো। হয়তো সেই ব্যক্তি আগের জন্মে নিজের সিদ্ধান্তগুলো অন্যের ওপর একটুখানি জোর করে চাপিয়ে দিতেন, বা অন্য কারোর ক্ষেত্রে তিনি নার্ভাসনেস বা ভয় ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছিলেন, যেই কারণে আজ বুধ এই জন্মে বুধ তার লগ্নভাবে থেকে বা কোনো খারাপ গ্রহের সাথে সংযোগে বা তাদের নক্ষত্রে থেকে সেই ব্যক্তিকে কিন্তু এক প্রকার ভীতু করে তুলছেন, শাস্তি দিচ্ছেন, এরকম নানান রকম ঘটনা কিন্তু তার সাথে ঘটছে। এবার আমি আসি বৃহস্পতির প্রসঙ্গে। লগ্নভাবে যদি বৃহস্পতি থাকে তাহলে একজন ব্যক্তি তিনি খুব কালচার্ড হন, তার মানে সাংস্কৃতিক মনস্কতা তার কিন্তু একটুখানি বেশি মাত্রায় প্রকাশ পায়, একটু গুড কালচার্ড হন তিনি। পরিবারের প্রতি তার একটা মারাত্মক রকম টান থাকে, পরিবারের মানুষজনকে তিনি প্রচণ্ড রকম ভালোবাসেন এবং তার মধ্যে একটা জ্ঞানের প্রকাশ কিন্তু পাওয়া যায়, তার কথাবার্তার মধ্যে একটা জ্ঞানের প্রকাশ পাওয়া যায়। এইবার বৃহস্পতির ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে লগ্নভাবে থাকলে সে কিন্তু জাতক বা জাতিকার খুব একটা সমস্যার সৃষ্টি কিন্তু তিনি করছেন না, কারণ বৃহস্পতি হচ্ছেন দেবগুরু। এই প্ল্যানেটটি কিন্তু একটি শুভ গ্রহ হিসেবে চিহ্নিত আমাদের জ্যোতিষশাস্ত্রে। তবে বৃহস্পতির সঙ্গে কোনোভাবে যদি রাহুর একটা সংযোগ তৈরি হয় বা রাহুর নক্ষত্রে যদি বৃহস্পতি থাকে, তাহলে কিন্তু ফলাফলগুলো একটু অন্যরকম হতে পারে। অর্থাৎ এই যে যোগটা তৈরি হয় তাকে বলা হচ্ছে গুরুচণ্ডাল যোগ। এই সংযোগ থাকলে পরে একজন ব্যক্তির কি হতে পারে, গুরুস্থানীয় ব্যক্তিদের প্রতি তিনি একটুখানি অসম্মান প্রকাশ করতে পারেন এবং মাঝে মধ্যেই তার মুখের ভাষা কিন্তু প্রচণ্ড রকম খারাপ হতে পারে। রাগ হয়ে গেলে বা কোনো একটা ঝগড়া, অশান্তি, দ্বন্দ্ব এসবে জড়িয়ে পড়লে পরে তিনি কিন্তু মানুষকে যা তা শুনিয়ে দিতে পারেন, যা মুখে এলো তাই শুনিয়ে দিতে তিনি কিন্তু পারেন। এবার এটি আমাদের পূর্বজন্মের সাথে কিভাবে সম্পর্কিত? বৃহস্পতি যদি কারোর লগ্নভাবে অবস্থান করে তাহলে দেখা যায় যে সেই ব্যক্তি হয়তো পূর্বজন্মে তার পরিবারকে প্রচণ্ড রকম অবহেলা করতেন, পরিবারের প্রতি তার কোনো রকম টান ছিল না, কোনো রকম নজর ছিল না, এই সমস্ত ব্যাপারগুলো হয়তো তার মধ্যে ছিল। তিনি হয়তো ঈশ্বর, দেবতা এইগুলো খুব একটা মানতেন না, যেই কারণে এই জন্মে তার এই সমস্ত বিষয়ের প্রতি একটা মারাত্মক রকমের ভক্তি তৈরি হয়েছে। তো তাই জন্য বৃহস্পতি লগ্নভাবে যদি এই জন্মে থাকে তাহলে ঠিক তার উল্টো ঘটনাগুলো একজন ব্যক্তির সাথে ঘটতে পারে। অর্থাৎ তিনি প্রচণ্ড রকম ফ্যামিলি ওরিয়েন্টেড হতে পারেন, ঈশ্বরের প্রতি তার অগাধ বিশ্বাস থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি। এবার আমি আসি শুক্রের প্রসঙ্গে। শুক্র যদি লগ্নভাবে থাকে তাহলে একজন ব্যক্তির ক্ষেত্রে কি ঘটতে পারে? তিনি সবসময় নিজেকে প্রচণ্ড রকম সাজিয়ে গুছিয়ে একটুখানি ফিটফাট থাকতে পছন্দ করবেন। যখনই কোথাও বেরোবেন তিনি প্রচণ্ড রকমভাবে নিজেকে আগে সাজিয়ে গুছিয়ে নেবেন, একটু হালকা পারফিউম ইউজ করতে পারেন, আতর ব্যবহার করতে পারেন, এইসব নানান রকম জিনিস তিনি করবেন এবং শৌখিন জিনিসের প্রতি তার একটা টান থাকবে, বিলাসবহুল জীবনযাপনের প্রতি তার একটা টান থাকবে, ইত্যাদি ইত্যাদি। এবার শুক্র যদি কখনো কোনো খারাপ নক্ষত্র বা তার শত্রু নক্ষত্রের সাথে গ্রহের নক্ষত্রে থাকে বা শত্রু গ্রহের সাথে ক্লোজ কনজাংশনে থাকে, তাহলে কি হতে পারে? ধরুন শুক্র যদি আজকে রাহু এবং মঙ্গলের সঙ্গে কনজাংশনে রয়েছে, তাহলে সেই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু অবৈধ সম্পর্ক হতে পারে তার লাইফে। এবং শুক্র যদি আজকে শনির সাথে সংযোগে থাকে বা শনির নক্ষত্রে থাকে, তাহলে সেই ব্যক্তি তার প্রেম সম্পর্কের জায়গাগুলোতে একটুখানি দুঃখ, কষ্ট, হতাশা এই ব্যাপারগুলোকে প্রকাশ করে ফেলতে পারেন।
ইত্যাদি ইত্যাদি। এবার এটা আমাদের পূর্বজন্মের সাথে কিভাবে সম্পর্কিত? শুক্র যদি কারোর লগ্নভাবে থাকে তাহলে হয়তো দেখা যাচ্ছে যে সেই ব্যক্তি গত জন্মে নিজেকে নিয়ে একদমই ভাবেননি বা নিজের প্রতি প্রচণ্ড রকম অযত্ন করেছেন, এই ব্যাপারগুলো করেছেন এবং নিজেকে নিয়ে তিনি প্রচণ্ড রকম কেয়ারলেস থেকেছেন, নিজের প্রতি কোনো রকম যত্ন নেননি, নিজের শরীরের প্রতি কোনো রকম যত্ন নেননি, যেই কারণে আজকে শুক্র তার লগ্নভাবে অবস্থান করছেন এবং তিনি নিজেকে নিয়ে বড্ড বেশি চিন্তাভাবনা করছেন। এবার আমি আসি শনির প্রসঙ্গে। শনি যদি কারোর লগ্নভাবে অবস্থান করে তাহলে একজন ব্যক্তির মধ্যে কি কি ঘটতে পারে? তার অসম্ভব রকমের ধৈর্য হতে পারে, তিনি নিয়মকানুন মেনে চলা একজন ব্যক্তি হতে পারেন, কড়া অনুশাসনের মধ্যে জীবন কাটানো একজন ব্যক্তি হতে পারেন, তার সময় জ্ঞান মারাত্মক থাকবে, তিনি সব কিছু একটুখানি সময় মেনটেন করে করা, টাইম মেনটেন করে করার একটা ব্যাপার কিন্তু সেই ব্যক্তির মধ্যে দেখা যেতে পারে। এবার শনি যদি কোনো তার শত্রু গ্রহের সাথে কনজাংশনে থাকে বা শত্রু গ্রহের সাথে তার নক্ষত্রে থাকে তাহলে কি হতে পারে? শনি আর রাহু যদি একসাথে থাকে একত্রে লগ্নভাবে তাহলে কি হয়? একজন ব্যক্তি কোনো রকম নিয়মকানুন মানতে চাইবেন না, নিয়ম শৃঙ্খলার বেড়াজাল ভেঙে তিনি কিন্তু বেরিয়ে পড়তে চাইবেন এবং নানান রকম সমস্যা কিন্তু তার জীবনে সৃষ্টি হতে পারে। কোনো কাজ তিনি ঠিকভাবে সঠিকভাবে সম্পূর্ণরূপে করতে পারবেন না। শনি যদি কেতুর নক্ষত্রে থাকে তাহলে সেই ব্যক্তি সংসার ত্যাগী হতে পারে, সংসার ত্যাগী কোনো সন্ন্যাসী হতে পারে, এরকম সংসারের প্রতি তার একটা অবহেলা থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি। শনি যদি আজকে বুধের নক্ষত্রে থাকে তাহলে বুধ একটি বালক গ্রহ, ছটফটে অস্থির প্রকৃতির গ্রহ, তাহলে সেই ব্যক্তির মধ্যেও কিন্তু ছটফটানি থাকতে পারে, ধৈর্যের অভাব থাকতে পারে। একই ব্যাপার কিন্তু শনি যদি রবির নক্ষত্রে থাকে বা রবির সাথে কনজাংশনে থাকে লগ্নভাবে, তাহলে সেই ব্যক্তির মধ্যে কিন্তু অস্থিরতা, ধৈর্যের অভাব এগুলো দেখা যেতে পারে। এবং বিশেষত সমাজের যারা একটুখানি খেটে খাওয়া মানুষজন, একটু নিম্ন শ্রেণীর মানুষজন, যারা একটুখানি দৈহিক পরিশ্রম বেশি করে, তাদের প্রতি তিনি কিন্তু একটুখানি অহংকার প্রকাশ করে ফেলতে পারেন যদি শনি রবির সাথে ক্লোজ কনজাংশনে থাকে তাহলে। তাহলে এটা আমাদের সাথে, আমাদের পূর্বজন্মের সাথে কিভাবে কানেক্টেড? শনি যদি লগ্নভাবে থাকে তাহলে দেখা যাচ্ছে একজন ব্যক্তি হয়তো পূর্বজন্মে তার কাজ নিয়ে খুব একটা সিরিয়াস ছিলেন না, তার কাজগুলোকে তিনি প্রচণ্ড রকম ক্যাজুয়ালি নিতেন, অন্যদেরকে ঠকিয়ে তিনি হয়তো নিজে সফলতা অর্জন করেছিলেন, যেই কারণে লগ্নভাবে শনি থাকার কারণে তার এই জন্মে প্রাপ্তিগুলো বা সফলতাগুলো একটুখানি দেরিতে আসছে, একটু বিলম্বিত হচ্ছে। এরকম নানান ব্যাপার কিন্তু তার লাইফে ঘটতে পারে। এটা শনি লগ্নভাবে রয়েছে বলেই হচ্ছে এবং পূর্বজন্মের সাথে এটা এইভাবেই কিন্তু কানেক্টেড। এবার আমি আসি রাহুর প্রসঙ্গে। রাহু যদি লগ্নভাবে অবস্থান করে, তাহলে একজন ব্যক্তি কিন্তু প্রচণ্ড উচ্চাভিলাষী হতে পারেন, তার মধ্যে একটা বিরাট বড় অ্যাম্বিশন কাজ করতে পারে, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য তিনি কিন্তু অন্যকে ঠকাতে পর্যন্ত পিছপা হন না। কিন্তু রাহু যেহেতু এখানে রয়েছেন, তাই জন্য তিনি কোনো ব্যাপারেই কিন্তু তৃপ্ত বোধ হন না, তৃপ্তি বোধ করেন না, এরকম নানান রকম সমস্যা কিন্তু তার মধ্যে দেখা যায়। এবং তার মধ্যে একটা বহুমুখী প্রতিভাও থাকে, নানান দিক থেকে নানান দিকে তার মাথা চালিত হয়, তার বুদ্ধি চালিত হয়। যেখানে একজন সাধারণ মানুষের চিন্তাভাবনা শেষ হয়, সেখানে কিন্তু রাহুর চিন্তাভাবনা শুরু হয়। অনেক রকম জিনিস তিনি আবিষ্কার করে ফেলতে পারেন, অনেক রকম সৃজনশীলতা তার মধ্যে থাকতে পারে, এরকম ভালো জিনিসও কিন্তু তার ক্ষেত্রে দেখা যায়। এবার রাহুর সাথে অন্যান্য প্ল্যানেটের কনজাংশন আলাদা করে বলবার মতো কিছু নেই, কারণ রাহু এমনই একটি প্ল্যানেট, রাহু এবং কেতু, যার শত্রু কিন্তু সবাই মোটামুটি। তা ওই বিষয়গুলো নিয়ে আলাদা করে আর কিছু বলার নেই, তার কারণ কোনো প্ল্যানেটই, কোনো গ্রহই রাহুকে কিন্তু সেই অর্থে কন্ট্রোল করতে পারে না, বা রাহুর ওপর সেইভাবে একটা প্রভাব বিস্তার করতে পারে না। এইবার রাহু যদি কারোর লগ্নভাবে থাকে, তাহলে সেটি তার পূর্বজন্মের সাথে কিভাবে সম্পর্কিত? হয়তো দেখা যাচ্ছে তিনি সফলতা অর্জন করতে গিয়ে কোনো রকম বাজে খারাপ একটা পন্থা অবলম্বন করেছিলেন, বা সফলতা পেতে গিয়ে তিনি হয়তো নানান রকম দুর্বৃত্তি করেছিলেন। দেখুন, আগের জন্মে আমরা যেটা করি, এই জন্মে সবসময়ই যে আমাদের সাথে উল্টোটাই হবে তার কিন্তু কোনো মানে নেই। হয়তো এমনও হতে পারে যে সেই জিনিসটাই আবার আমাদের সাথে ঘটলো, অর্থাৎ ঈশ্বর আমাদেরকে একটা সুযোগ দিলেন যে সেই জায়গাগুলোকে শুধরানোর। তা হয়তো আগের জন্মেও তিনি এই সমস্ত কাণ্ড ঘটিয়েছিলেন, যেই কারণে আবারও রাহু তার লগ্নভাবে অবস্থান করছেন এবং ঈশ্বর তাকে একটা সুযোগ দিয়েছে এই ব্যাপারগুলোকে রিকনসাইল করার, এই ভুলগুলোকে শুধরানোর। কিন্তু সেইগুলোকে তিনি যদি না শুধরে আবারও সেই একই জিনিস তিনি রিপিট করতে থাকেন, তাহলে কিন্তু তার জীবনে সমস্যা বাড়বে বই কমবে না। এবার আমি আসি কেতুর প্রসঙ্গে। কেতু যদি লগ্নভাবে অবস্থান করে, তাহলে একজন ব্যক্তির মধ্যে গোপনীয়তা কাজ করতে পারে, তিনি একাকিত্ব প্রিয় হতে পারেন, একাকিত্ব ব্যাপারটা তার পছন্দ হতে পারে। এমনকি তিনি কোনো কথা কারোর সাথে শেয়ার করতে না পারেন, তিনি মেলামেশার জায়গাটাতে প্রচণ্ড রকম নিজেকে গুটিয়ে রাখতে পারেন, একেবারেই সামাজিক প্রকৃতির হন না। এমনকি এনাদেরকে নিজের পরিবারের লোকজনও কিন্তু মাঝে মধ্যে একটু অবজ্ঞা করতে পারে। এবার কেতু যদি লগ্নভাবে অবস্থান করে, সেটা আমাদের পূর্বজন্মের সাথে কিভাবে সম্পর্কিত? হয়তো দেখা গেল যে আগের জন্মে তিনি যেই পরিবারের সদস্য ছিলেন, সেই পরিবারের ওপর তার একটা ডমিনেট করবার একটা মেন্টালিটি ছিল, সেই পরিবারে অন্যান্য যে সমস্ত সদস্যরা রয়েছেন তাদেরকে তিনি একটুখানি হেয় জ্ঞান করতেন, যেই কারণে এই জন্মে নিজের পরিবারের দ্বারা তিনি অবহেলিত এবং খুব একটা সম্মানপ্রাপ্ত নন। তিনি হয়তো তার সফলতা, তার প্রাপ্তিগুলোকে পাওয়ার জন্য বহু মানুষের সাথে প্রতারণা করেছেন, যেই কারণে এই জন্মে তার এই সফলতা, প্রাপ্তি এই ব্যাপারগুলো থেকে মন একেবারেই উঠে গেছে বা কোনো রকম তার মানে এই সব বিষয়ের প্রতি তার কোনো রকম অ্যাটাচমেন্ট নেই। তিনি হয়তো একজন মানে কি বলবো, একটু অর্থের ব্যাপারে প্রচণ্ড রকম অ্যাটাচড ছিলেন, কিভাবে টাকা কড়ি জমাবো, কিভাবে মানে কতটা হিসেব করে চলা যায়, কিভাবে নিজের সম্পত্তিগুলোকে বাড়াবো, কিভাবে আমার ব্যাংক ব্যালেন্সকে বাড়াবো, এই ব্যাপারগুলো নিয়ে তিনি হয়তো প্রচুর পরিমাণে চিন্তাভাবনা করতেন, যেই কারণে এই জন্মে তার কিন্তু এই সব দিকের প্রতি কোনো রকম মায়া, মোহ, টান, আকর্ষণ কিছুই নেই। তাহলে এই ছিল নটি গ্রহের লগ্নভাবে অবস্থান এবং তার প্রভাব একজন জাতক বা জাতিকা বা একজন ব্যক্তির ওপর কিভাবে পড়ছে এবং পূর্বজন্মের সাথে কিভাবে সম্পর্কিত তাই নিয়ে আলোচনা। আশা করি এই আলোচনাটি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আপনারা যদি আমার চ্যানেলটিকে ভালোবেসে থাকেন বা আমার বক্তব্যগুলো যদি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন। আপনারা যদি জ্যোতিষ চর্চা বা জ্যোতিষশাস্ত্র শিখতে চান, সংখ্যাতত্ত্ব, নিউমারোলজি এইগুলো শিখতে চান, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে আপনারা কল করবেন। কল করে আপনারা এই কোর্সের ব্যাপারে বিস্তারিতভাবে জানতে পারবেন। এবং আপনারা যদি আপনাদের ভাগ্য বিচার করাতে চান, ভাগ্য গণনা করাতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আবারও ফিরব একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।